আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, welcome back to my channel Anamika Afrad blogs. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব দারুণ স্বাদের একটা টমেটো ভর্তার রেসিপি। এই ভর্তাটা বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কিছু টমেটো নিয়েছি, আমি চারটা টমেটো নিয়েছি। এখন এগুলোকে মাঝখান দিয়ে কেটে নিব। যেভাবে ভিডিওতে দেখছেন ঠিক এভাবে মাঝখান দিয়ে আমি কেটে নিব। লক্ষ্য করে দেখবেন একটা ব্যাপার, সেটা হচ্ছে আমি কিন্তু পাকা টমেটো নিয়েছি। আপনারাও পাকা দেখে টমেটো নেবেন, বিশেষ করে দেশি টমেটো নিলে কিন্তু খুব ভালো হয়, কারণ দেশি টমেটোগুলো একটু টকটক স্বাদের হয়ে থাকে, তাই ভর্তার টেস্টও কিন্তু খুব ভালো আসে। তো আমি একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসার পরে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর একই প্যানে আমি দিয়ে দিব কিছু রসুনের কোয়া আর পেঁয়াজ কুচি। আপনাদের প্যান যদি বড় না হয়ে থাকে, ছোট হয়, তাহলে আলাদা আলাদা প্যানে কিন্তু দিতে পারেন। আমার প্যানটা যেহেতু বড় সাইজের ছিল তাই আমি বড় প্যানে সব একসাথে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম তিনটা কাঁচা মরিচ। এখন আমি প্যানটাকে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিব, আর ততক্ষণ ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত না টমেটোগুলো একদম গলে গলে আসে। যখন টমেটোগুলো একদম ওয়েল কুক হয়ে যাবে তখন আমরা এটাকে নামিয়ে নিব। তো ঢাকনাটা খুলতেই দেখতে পাচ্ছেন যে টমেটো থেকে কিন্তু যথেষ্ট পরিমাণের পানি ছেড়েছে। এই জন্যই আমি বলেছি দেশি স্বাদের টমেটো নিতে, এতে টমেটো থেকেই পানি ছেড়ে দেয়। আর হাইব্রিডের টমেটো থেকে সাধারণত পানি ছাড়ে না, তখন স্বাদটা ভালো আসে না। এক্সট্রা পানি অ্যাড করতে হয় এই টমেটোগুলোকে সেদ্ধ করার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে উল্টে দিচ্ছি। আমি আর কিছুক্ষণ রাখবো, কারণ পেঁয়াজটা এখনও ভাজা হয়নি। পেঁয়াজটা কিন্তু একটু ভাজা ভাজা হতে হবে, আর রসুনগুলো এখনও একটু কাঁচা রয়েছে। যতক্ষণ পর্যন্ত না সবগুলো উপকরণ খুব ভালোভাবে ওয়েল কুক হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা চুলায় এটা রেখে দিব। তো আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী এটাকে চুলায় রাখবেন যতক্ষণ পর্যন্ত না কুক হয়। তো আমার এটা হতে সময় লেগেছে প্রায় দশ মিনিটের মতন। তো দেখতেই পাচ্ছেন এখন পেঁয়াজ এবং রসুনগুলো একটু ভাজা ভাজা হয়ে এসেছে, আর টমেটোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, আর কাঁচামরিচের রঙও কিন্তু পরিবর্তন হয়েছে। তো আমি এখন এগুলোকে তুলে নিব। টমেটো থেকে আমি অবশ্যই ছালগুলো তুলে নিব, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, এগুলো গলায় আটকে যাবে টমেটোর খোসাগুলো। তো টমেটোর খোসাগুলো আমি আলাদা করে নিচ্ছি এখন। টমেটোগুলো এত ওয়েল কুক হয়েছে যে ধরতেই কিন্তু চলে আসছে। আর সিজনাল ফল অথবা সবজি সব কিছুই কিন্তু খুব পারফেক্ট হয়ে থাকে, খুব ভালো স্বাদের এবং মানের হয়ে থাকে। সিজনাল ফল সবজি আমরা সবসময় কিন্তু খাওয়ার চেষ্টা করব, কারণ সিজনাল ফল অথবা সবজি মানুষের দেহের জন্য খুবই খুবই উপকারী, এতে করে স্বাস্থ্য খুব ভালো থাকে। দেখতে পাচ্ছেন টমেটোর খোসাগুলো একদম ছাড়িয়ে নিয়েছি। এখন আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে আমি দুটো শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছি। আর এখন দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাও কিন্তু ফ্রেশ ফ্রেশ দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে একদম ফ্রেশ ধনিয়া পাতা কেটে তারপরে দিয়েছি। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন সরিষার তেল। এখন আমি এগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু সবগুলো উপকরণ চটকাতে হবে, না হলে কিন্তু ভর্তার স্বাদ ভালো আসবে না। আর আমি একটা কথা সবসময় বলে থাকি, ভর্তার স্বাদ আসে হচ্ছে মাখানোতে। তো আমি প্রতিটা উপকরণ খুব ভালোভাবে হাতের সাহায্যে, আঙ্গুলের সাহায্যে একদম চটকে চটকে মিশিয়ে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খুব সহজেই তৈরি হয়ে গেল সিজনাল টমেটো ভর্তা। আর এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে ঠিক জমে যায়। গরম ভাতের সাথে এক চামচ এই টমেটো ভর্তাটা নিলে আর কোনো তরকারি যেন কোনো প্রয়োজনই হয় না। তো আমার ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।